We are proud to launch MacBook M three Pro with eleven core C P U. ASUS Zenbook Duo Core Ultra nine, sixteen core, five point one gigahertz. This device comes with a maximum RAM of eighteen gigabytes, thirty-two G B, thirty-two G B,
I thirty two.
সাত হাজার চারশো ছিয়ানব্বই বাস, আরো আরো একটু এক্সট্রা, সাত হাজার চারশো ছিয়ানব্বই। এটা আমরা ব্যবহার করেছি ওয়ান টেরাবাইটের S S D storage for faster accessibility and usability. One terabyte one terabyte storage, eight T B expandable, eight T
I expandable,
আমার সবকিছুতে ঢুকে ধরবো।
B eight T B. And the best part, এর fourteen inch crystal clear liquid retina display, OLED OLED display, OLED display, three K resolution, three K resolution, দুইটা ডিসপ্লে, দুইটাই three K, six K total, OLED, দুইটাই
I তিন কে দুইটা। I high ভাই, I high ভাই, তিন তিন ছয়। I high I high ভাই,
বেশ বেশ বেশ।
দুইটা। আজকে আমাদের কাছে আছে the infamous ASUS Zenbook Duo twenty twenty four dual screen laptop. প্রথমে এটা আনবক্স করে ফেলি, দেখা যাক বক্স কন্টেন্ট কি কি আছে। প্রথমে যেটা পাওয়া গেল এটা হচ্ছে একটা ব্যাগ। ব্যাগটা মোটামুটি, এ ধরনের প্রিমিয়াম ল্যাপটপে আরও প্রিমিয়াম ব্যাগ হতে পারতো। তারপরে হচ্ছে একটা পাউচ, ব্যাগটা যেমন তেমন, পাউচটা সুন্দর আছে, লুকস কোয়াইট নাইস। তারপরে ডান পাশের একটা বক্স, ডান পাশের বক্সের মধ্যে এই হচ্ছে এটার পাওয়ার ব্রিক, ব্যাস। এরপর একটা C to C P D cable, একটা সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার। এছাড়াও এই বক্সের মধ্যে রয়েছে একটা Asus Pen two, চার হাজার ছিয়ানব্বই প্রেশার সেন্সিটিভিটি, মানে আর্টিস্টদের জন্য মাঝারি মানের, not the best. পেনটা দেখতে বেশ সুন্দর আছে। এছাড়াও এই বক্সের মধ্যে আছে দুইটা নিব, তিনটা নিব, এইচ এইচ বি বি, তিনটা ডিফারেন্ট সাইজের। আর এটা দিয়ে নিবটা খুলতে হয়। আর একটা চার্জিং কেবল আছে, যেটা দিয়ে আপনার পেন আর কিবোর্ড চার্জ দেওয়া যাবে। পেনটা এইভাবে খুলে এখানে কেবলটা কানেক্ট করা পসিবল। তারপর হচ্ছে মেইন বক্স, Asus ZenBook, খুব প্রিমিয়াম একটা বক্স, নাইস। খুললে পরে এইভাবে ল্যাপটপটা উপরে চলে আসবে।
ASUS Lumina OLED versatile dual screen modes laptop, dual screen desktop mode, sharing mode, three K display, fourteen inch, three K one twenty hertz, up to Intel Core Ultra nine processor, Ultra সিরিজের laptop, manual, premium service anytime anywhere, premium কাগজপত্র, Asus premium care. এই ছিল আমাদের বক্স কন্টেন্ট। এবার অ্যাকচুয়াল ল্যাপটপটা দেখা যাক। এই হচ্ছে সেকেন্ডারি ডিসপ্লেটা, এই হচ্ছে কিবোর্ড। কিবোর্ডটা ম্যাগনেটিক, খুব স্ট্রং একটা ম্যাগনেট, কাছে নিলে এরকম লেগে যাচ্ছে। আপাতত খুলে রাখি। এই হচ্ছে dual screen, power button. Power বাটনের মধ্যে এটা আবার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও এটা আনলক করতে পারবেন। এই ডুয়াল স্ক্রিনকে আপনি কয়েকটা স্টাইলে ব্যবহার করতে পারবেন। প্রথমত কিবোর্ডটা যখন অ্যাটাচ করা থাকবে, আপনার অফিসের কাজ বা যে কোনো জায়গায় ইমেল টিমেল করা দরকার, সিম্পলি কিবোর্ডটা দিয়ে এইভাবে ব্যবহার করতে পারবেন, বেসিক একটা ল্যাপটপ যেরকম হয় আর কি। যারা মাল্টি মনিটর সেট আপের মতো ইউজ করতে চান তারা পেছনে এই কিক স্ট্যান্ডটা খুলে এভাবে বসাই দিবেন। এরপরে ব্লুটুথ বাটনটা প্রেস করতে হবে এদিকে। এরপরে এখানে এফ টেনে ব্লুটুথ আইকন আছে, এটা চেপে ধরলে পরে এখানে এই অপশনটা আসবে কানেক্ট, তারপর কানেক্ট প্রেস করতে হবে। তারপরে এখানে একটা কোড নাম্বার দেবে, এই কোড নাম্বারটা আপনি কিবোর্ডে প্রেস করবেন, four one seven four nine five, এরপরে এন্টার। ব্যাস, আমার কিবোর্ড কানেক্ট হয়ে গেছে। এখন আমি আমার ডুয়াল স্ক্রিন ল্যাপটপটা ব্যবহার করতে পারতেছি। যারা মাল্টি মনিটর সেট আপ ব্যবহার করে কমফোর্টেবল বাট একটা ল্যাপটপও চান, তাদের জন্য এইটা এই মুহূর্তের বেস্ট সলিউশন বলতে পারেন। অ্যাসুসের এই ল্যাপটপটা বলতে পারেন one of the finest engineer dual screen laptop. যা যা ফিচার যেরকম যা মানুষ চায় তার সবই এর মধ্যে অ্যাড করা হয়েছে। যেমন এই ডুয়াল স্ক্রিন ল্যাপটপটা আপনি এইভাবে ডুয়াল মনিটর মোডে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এটাকে আপনি একটা বইয়ের মতো ব্যবহার করতে পারবেন। সিম্পলি এটাকে একটু বেন্ড করে এইভাবে যদি আপনি রাখেন, একটা ডেস্কটপ মনিটরের মতো হয়ে যাবে। এটাকে আমি এখান থেকে ব্যবহার করতে পারবো। বেশ কুল, একটা বইয়ের মতো ভাইব পাওয়া যায় এর মধ্যে। চলেন একটু আউটলুক ইন্সপেকশন করা যাক। এইখানে হচ্ছে পাওয়ার বাটন, তারপরে একটা নোটিফিকেশন, তারপরে একটা ব্যাটারি আইকন, এরপরে দুইটা রোলিং হিঞ্জ আছে। এটা ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, এরকম ওয়ান এইট্টি ডিগ্রি থেকে একটু বেশি। এবং এটা যদি আপনি ফোল্ড করেন তাহলে এই মাঝখানে একটু ফাঁকা আছে। কেন? এখানে আমরা কিবোর্ডটা প্লেস করলে যাতে এখানে বসে। লেফট সাইডে প্রথমেই আছে ভেন্টস, তারপরে দুইটা থান্ডারবোল্ট ফোর পোর্ট, দুইটা দিয়ে আপনি চার্জিং, ডিসপ্লে আউটপুট সব কিছুই পাবেন। তারপরে একটা U S B three five G port, তারপরে ল্যাপটপের ডান পাশে একটা H D M I two point one port, তারপরে একটা অডিও কম্বো জ্যাক, তারপরে আরেকটা ভেন্টস এক্সস্টের জন্য। এইখানে দুই পাশে দুইটা রাবার আছে, সো that আপনার ডিরেক্ট কন্ট্যাক্ট না হয় সারফেসের সাথে। এবং এই পেছন দিকে এইখানেও একটা এক্সস্ট ভেন্ট আছে। আর উপরের দিকে যদি আমরা তাকাই, উপরে ম্যাট ফিনিশ দেওয়া আছে। ASUS ZenBook সিরিজের এই সিগনেচার অ্যাবস্ট্রাক্ট ডিজাইনটা এই ইউনিটটাও আছে। আর কর্নারে ASUS ZenBook branding করা। নিচের দিকে যদি আমরা তাকাই, নিচের দিকে চারটা রাবার ফিট, মাঝখানে কিক স্ট্যান্ডটা, কিক স্ট্যান্ডটা এই পর্যন্ত খোলা গেল, স্ট্যান্ডটা পুরোই মেটাল। এইখানে আপনার এয়ার ইনটেক ভেন্টস, আর এই দুই পাশে হচ্ছে স্পিকার গ্রিলস। স্ট্যান্ডের নিচে ASUS ZenBook branding করা। কিক স্ট্যান্ডটা বেশ স্ট্রং, কিক স্ট্যান্ডের যে মেকানিজম আছে। আর কিক স্ট্যান্ডের ঠিক নিচে হচ্ছে এসএসডি রিপ্লেস আপগ্রেড করার জন্য একটা স্লট দেওয়া আছে, এটা খোলা যাবে, পরে আমরা এটা খুলে দেখার চেষ্টা করব। ভেতরের দিকে এইখানে আছে পোগো পিনস, এই পোগো পিন দিয়ে মেইন ডিভাইসের সাথে কিবোর্ডটা অ্যাটাচ হয়ে যাবে। ম্যাগনেটিক, চার কর্নারে চারটা ম্যাগনেট আছে এবং খুবই স্ন্যাপি। এবং মজার ব্যাপার হচ্ছে আপনি যখনই এটা খুলবেন তখন সেকেন্ডের মধ্যে এটা আবার ব্লুটুথ মোডে চলে আসবে এবং ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড হয়ে যাবে। মানে লেটেন্সিটা আসলে রিয়েল লাইফে আপনার চোখে একদমই পড়ার কথা নয়। কিবোর্ডটা লাগাই দেওয়ার পরে দেখা যাবে এর চিকলেট কিবোর্ড, কি ট্রাভেল ডিস্টেন্স এতটুকুর মধ্যে খারাপ না, একটা সিক্সটি পার্সেন্ট কিবোর্ড আমরা দেখতে পাচ্ছি। কিবোর্ডের নিচে ট্র্যাকপ্যাডের বাম পাশে আমরা ডলবি ভিশন অ্যাটমস দেখতে পাচ্ছি, আর রাইট সাইডে আছে সাউন্ড বাই হারম্যান কার্ডন। অ্যাসুসের সাথে হারম্যান কার্ডনের কোলাবোরেশন আছে এই কারণে আর কি। ট্র্যাকপ্যাডটা ইউজুয়াল পজিশনেই থাকে। ট্র্যাকপ্যাডটা খুবই স্মুথ, তবে আলাদের মধ্যে তেমন কোনো ব্যাপার স্যাপার নাই। লেফট ক্লিক আর রাইট ক্লিকের নিচে আছে, প্রেস করলে পরে টের পাওয়া যায়। এছাড়াও আপনি যদি ডাবল টাচ করেন তাহলে রাইট ক্লিক হবে, যদি ট্রিপল টাচ করেন তাহলে স্টার্ট বার চলে আসবে। নর্মালি যেভাবে আমরা স্ক্রল করি ওইভাবে স্ক্রল করতে পারবেন। আর এই প্রত্যেকটা জেস্টার কন্ট্রোল আপনি চাইলে পরে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর কিবোর্ডের মধ্যে এখানে এফ ফোর বাটনটা প্রেস করলে পরে কিবোর্ডের ব্যাকলাইটটা অন হবে। আর এখানে আরেকটা বাটন আছে ডেডিকেটেড, এই বাটনটা আপনি চাপ দিয়ে আপনার যদি কিবোর্ড খোলা থাকে আপনি যে কোনো একটা ডিসপ্লে চাইলে টার্ন অফ করে দিতে পারবেন। কিবোর্ডটা দিয়ে টাইপিং করার সময় অনেকটা অ্যাপলের বাটারফ্লাই কিবোর্ডের মতো অনুভূতি হয়, যারা ম্যাক ইউজ করেছেন তারা বুঝতে পারবেন। এখন আমরা আবার ডুয়াল স্ক্রিন মোডে চলে যাই। কিবোর্ডটা খুলে ফেললাম, ডুয়াল স্ক্রিন চালু হয়ে গেল। এই যে আমার display disable button, second screen আমি ডিসেবল করে দিলাম, সেকেন্ড স্ক্রিন আবার চালু হয়ে গেল। সেকেন্ড স্ক্রিনটা আর কি এইটা দিয়ে আপনি এনাবল ডিসেবল করতে পারবেন। আর এইখানে একটা বাটন আছে, এখানে আপনি বেশ কিছু শর্টকাট পেয়ে যাবেন, যেমন ব্রাইটনেস বাড়ানো কমানো, তারপরে keyboard on off, display on off. আর একটা মজার জিনিস হচ্ছে যে আপনি চাইলে আপনার যে প্রেফারেবল ওয়ার্ক স্পেস আছে কিছু ওয়ার্ক স্পেস বানায় রাখতে পারবেন, যেটার মধ্যে আপনার মাল্টি উইন্ডো থাকবে। যেমন ধরেন আপনি কোড করতেছেন, একটার মধ্যে ইন্সপেক্ট এলিমেন্ট, তারপরে একটার মধ্যে প্রিভিউ, এরকম বেশ কিছু দিয়ে আপনি এটা সেট করে রাখতে পারবেন, যাতে পরবর্তীতে আপনি এটা সিলেক্ট করে দিলে সাথে সাথে ওইটা চলে আসে, আপনার ওয়ার্ক স্পেসটা চলে আসে। অথবা আপনি যদি একজন ভিডিও এডিটর হন, আপনার অ্যাপগুলো আপনি যেভাবে সেট করেছিলেন আগে ঠিক সেই একইভাবে সেভ করা থাকবে এবং ওপেন হয়ে যাবে। অ্যাসুস মাইক্রোসফটের সাথে কোলাবোরেশন করে এইসব জেস্টার কন্ট্রোল এবং এইসব ইউআইগত ডেভেলপমেন্টগুলো করছে, সো that এই টাইপের ল্যাপটপগুলো সামনের দিনে আরও বেশি হ্যান্ডিভাবে ইউজ করা যায় এবং ইউজার ফ্রেন্ডলি হয়। এই ডেডিকেটেড কিবোর্ডটা বাদেও এটার মধ্যে একটা টাচ কিবোর্ড আছে। আপনি যদি এটাকে সিম্পলি ছয়টা আঙুল টাচ করেন দেন এই কিবোর্ডটা চলে আসবে। বাট এই কিবোর্ডটা কোনো রকম আর কি ঠেকায় পড়লে কোনো কারণে যদি আপনি কিবোর্ড নিয়ে আসতে ভুলে যান, দেন আপনি এটি ইউজ করতে পারবেন। এই দুইটা ডিসপ্লেই হচ্ছে ওলেড থ্রি কে রেজুলেশন এবং এর ম্যাক্স ব্রাইটনেস হচ্ছে ফাইভ হান্ড্রেড নিটস। মেইনলি আমরা ওলেড ডিসপ্লেগুলোতে যে প্রবলেম দেখতে পাই তার মধ্যে একটা হচ্ছে এগুলোর ব্রাইটনেস কম থাকে, usually three hundred to four hundred nits, কিন্তু এইখানে এটা ম্যাক্সিমাম পুশ করা হয়েছে up to five hundred nits. Problem হচ্ছে O L E D display is vulnerable to heat, মানে কোনোভাবে যদি ওলেড ডিসপ্লেতে আপনার অতিরিক্ত টেম্পারেচার বা হটস্পট তৈরি হয় তাহলে ডিসপ্লেটা বার্নিং ইস্যু তৈরি হতে পারে এবং ডিসপ্লেটা বেশি দিন টেকে না। এই কারণে এই ল্যাপটপটা এত চিকন হওয়ার পরেও এর পিসিবি এবং এই ওলেড ডিসপ্লের মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে, সো that হিটটা ডিরেক্টলি যাতে আপনার এই ওলেড ডিসপ্লেটা না পড়ে। এটা অ্যাসুস ক্লেম করতেছে যে তারা প্রবলেমটা সলভ করে ফেলছে, বাট এটা কতটুকু এফেক্টিভ এটা সময়ের সাথে সাথে যারা দীর্ঘদিন ব্যবহার করবেন তারাই ভালো বলতে পারবেন। এরকম থিন ফর্ম ফ্যাক্টরে এত অল্প স্পেসে তাও একটা সেকেন্ডারি ডিসপ্লের নিচে খুব বেশি পাওয়ার হাংরি প্রসেসর দেওয়ার সুযোগ নেই। তাও এটার মধ্যে দেওয়া আছে Intel core ultra nine ultra সিরিজের ফার্স্ট জেনের processor one eight five H, এটা একটা সিক্সটিন কোরের প্রসেসর, বাট এইটার ম্যাক্সিমাম পোটেনশিয়াল আমরা এখানে ব্যবহার করতে পারবো না। এটা বেস্ট টিডিপি হচ্ছে thirty five watt, but up to fifty five watt পর্যন্ত কাজ করার কথা, কিন্তু এখানে আমরা ফর্টি ফাইভ ওয়াটের আশেপাশেই ঘুরঘুর করতে থাকবো। বাট স্টিল এটার মধ্যে একটা সিক্সটিন কোর প্রসেসর প্যাকড করা হয়েছে, that means এই ফর্ম ফ্যাক্টরে এই থিন ডুয়াল স্ক্রিনের মধ্যে যতটুকু পারফরমেন্স স্কুইজ করা সম্ভব বা পসিবল ততটুকুই করা হয়েছে। এখানে যদি আপনারা খুব র পারফরমেন্স খুঁজেন তাহলে হয়তো অনেককে হতাশ হতে হবে, বাট এরকম একটা ডুয়াল ডিসপ্লে ল্যাপটপ যারা প্রচুর ট্রাভেল করেন বা মিটিংসে অ্যাটেন্ড করতে হয় তাদের জন্য এটা একটা ডিল ব্রেকার হতে পারে, এবং specially it looks very very futuristic to be honest. ইউজেবিলিটির কথা যখন বললাম, নর্মালি আমরা কিভাবে ল্যাপটপ ব্যবহার করতাম অফিস স্পেসে, ধরেন এই হচ্ছে আমার ল্যাপটপ আর এই হচ্ছে আমার মনিটর। অফিস স্পেসে এরকম ল্যাপটপের সাথে আপনি হয়তো থান্ডারবোল্ট দিয়ে ডিসপ্লে আউটটা কানেক্ট করে দিলেন, আমার ডেস্কটপ মনিটরটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি ডিসপ্লে সেটিংস থেকে ডুপ্লিকেট থেকে এক্সটেন্ড করে নিলাম দুইটা ডিসপ্লে, এবং ডিসপ্লে পজিশনগুলো আমি ঠিক করে নিই, এক নাম্বারটা নিচে, দুই নাম্বারটা উপরে। আপনার নিচের ডিসপ্লেতে ধরেন পাওয়ার পয়েন্টের স্লাইড শো আপনি বানাচ্ছেন, আর উপরে ডিসপ্লেতে আছে রেফারেন্সগুলো। এখান থেকে আপনি রেফারেন্স দেখে দেখে বা ডাটা নিয়ে নিয়ে অথবা চ্যাট জিপিটির সাথে কথা বলে আপনার স্লাইড শোটা বানায় ফেললেন। এখন আপনি এটা প্রেজেন্ট করতে যাবেন মিটিং রুমে। এই ল্যাপটপটা হয়তো আপনি এইভাবে ভাঁজ করে নিলেন, তারপরে কি করবেন? Not possible. এইসব ক্ষেত্রে this one is gold. গেলেন মিটিং রুমে, দিলেন এভাবে বসায়, খুলে ফেললেন ঢাকনা, নামাই দিলেন keyboard, you ready to go. একটা ঝামেলা হতে পারে, মিটিং রুমে দেখা যাবে আপনার ক্লায়েন্টরা প্রজেক্টরের স্ক্রিনে না তাকায় আপনার ল্যাপটপের দিকে তাকায় আছে। That could be one thing, but this solves the problem on the গোতে মাল্টি ডিসপ্লে সাপোর্ট। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা নুয়ে নুয়ে নিচু হয়ে ল্যাপটপ ব্যবহার করতে গিয়ে আমাদের ঘাড়ে ব্যথা হয়, সেই সব ক্ষেত্রে আপনি এইভাবে যখন ব্যবহার করবেন তখন আপনার আইয়ের পজিশন স্ট্রেট থাকবে, এই ধরনের পেইন কম হবে। সিপিইউ জেড দিয়ে এখন আমরা ডিটেলস স্পেক্সগুলো দেখে নিই। এই যে সিপিইউ হচ্ছে Intel core ultra nine one eight five H, max T D P forty five watt, এটার নাম দিছে তারা Meteor Lake, code name, socket হচ্ছে টু জিরো ফোর নাইন। প্রসেসরটা সেভেন এন এম প্রসেসে তৈরি করা। এখানে আমরা কোর ব্রেকডাউনগুলো দেখতে পাচ্ছি।
ছয়টা পি কোর আছে, আটটা ই কোর আছে, দুইটা এলপি কোর আছে। এখন এলপি কোর যারা জানেন না, এলপি কোর হচ্ছে আপনার ই কোরের ছোট ভাই, অর্থাৎ লো পাওয়ার ই কোর বলতে পারেন। এবং ছয়টা পি কোরে হাইপার থ্রেডিং এনাবল করে আপনার টোটাল বারোটা থ্রেড, সাথে আটটা ই করে আটটা থ্রেড, বিশটা, এবং দুইটা এলপি কোর আর দুইটা thread, total twenty two threads. এর মধ্যে পি কোরগুলোর ক্লক স্পিড হচ্ছে টু পয়েন্ট থ্রি গিগাহার্জ, ই কোরগুলোর হচ্ছে ওয়ান পয়েন্ট এইট গিগাহার্জ, আর এলপি কোরগুলো চলবে ওয়ান গিগাহার্জে। অর্থাৎ বিভিন্ন টাইপের অ্যাপ চালানোর জন্য আপনার এফিসিয়েন্সি কোরগুলো দেওয়া আছে। এতে আপনার ওভারঅল ল্যাপটপের পাওয়ার কনজাম্পশন থেকে শুরু করে ব্যাটারি লাইফ সবই বাড়বে। মেমোরি হিসেবে আমরা দেখতে পাচ্ছি D D R five thirty two gigabyte রয়েছে, চ্যানেল হচ্ছে চারটা, থার্টি টু বিট। বর্তমানে আনকোর ফ্রিকোয়েন্সি আমরা পাচ্ছি তেইশশো নব্বই মেগাহার্জের আশেপাশে, বাট এটা ম্যাক্সিমাম সাত হাজার চারশো ছিয়াত্তর মেগাহার্জে চলবে। গ্রাফিক্স হিসেবে এর মধ্যে রয়েছে ইন্টেল আর্ক গ্রাফিক্স, তিনশো পঞ্চাশ মেগাহার্জ, দুইশো মেগাহার্জের আশেপাশে এখন চলতেছে। ইন্টেল আর্ক পাওয়ার্ড, অর্থাৎ আপনি এর মধ্যে চাইলে ভ্যালোরেন্ট খেলতে পারবেন। ডুয়াল স্ক্রিনে ভ্যালোরেন্ট খেলার অভিজ্ঞতা কেমন হবে এটা আসলে বোঝা একটু কঠিন। তো এই মোটামুটি ডিটেলস স্পেক গেল। এখন এটার প্রসেসরের ক্যাপাবিলিটি সম্পর্কে আইডিয়া পাওয়ার জন্য আমরা একটু সিনেবেঞ্চটা রান করে দেখব। প্রথমে সিঙ্গেল কোর টেস্টটা আমরা অন করে দিলাম। যেহেতু নিচে বেঞ্চমার্ক চলতেছে, আমরা উপরে টেম্পারেচারটা মনিটর করার চেষ্টা করি। ক্লক স্পিডগুলো এখানে আইডিয়া পাওয়া যাবে। এই মুহূর্তে কোর টেম্পারেচার আছে ফর্টি নাইনের মতো, ম্যাক্সিমাম নাইনটি সেভেন হিট করছে, অ্যাভারেজ টেম্পারেচার ফর্টি ওয়ান। এখন সিঙ্গেল করে চলতেছে, সো এখন খুব বেশি স্ট্রেস পড়বে না। এইবার আমরা কিন্তু টেম্পারেচার প্রায় এইট্টির কাছাকাছি হিট করতেছি, average eighty five, max ninety six একবার হিট করছিল। এখন আবার টেম্পারেচার একটু কমে আসছে সেভেন্টি সেভেন। ক্লক স্পিড যদি আমরা দেখি দুই হাজার মেগাহার্জের আশেপাশে চলতেছে। আর এইখানে যদি আমরা পাওয়ার কনজাম্পশন দেখি, প্রসেসরে অ্যাভারেজ হচ্ছে থার্টি নাইন ওয়াটসের আশেপাশে, C P U package power thirty eight watts, maximum sixty four ওয়াটের মতো কয়েকবার ড্র করেছে, মিনিমাম টোয়েন্টি নাইন ওয়াটস। মানে যখন এটাকে আন্ডার স্ট্রেসে দেওয়া হবে তখন সে এর পাওয়ার কনজাম্পশন কমায় দিবে, দিয়ে বেটার থার্মাল ম্যানেজমেন্ট করবে, যাতে আপনার ওলেড ডিসপ্লেটা দীর্ঘদিন টিকে থাকে। আমাদের মাল্টিকোর স্ট্রেস টেস্টে আমরা টোটাল বারো হাজার দুইশো তেষট্টি পয়েন্ট স্কোর করেছি, যেইটা আপনার Intel core i nine nine eight eight zero H এইটার থেকে আগায় আছে প্রায় তিন হাজার পয়েন্টসে। আর Threadripper nineteen fifty X থেকে প্রায় চার হাজার পয়েন্টসে পিছিয়ে আছে। সো বুঝতে পারতেছেন যে এই প্রসেসরটার কারেন্ট সিচুয়েশন কি, মানে কোন জায়গায় সে অবস্থান নিচ্ছে। এরপর আমরা ক্রিস্টাল ডিস্কমার্ক এইট দিয়ে এসএসডিটা টেস্ট করে ফেলি। আমরা সিকোয়েন্সিয়াল রিডে পাইছি অ্যারাউন্ড চার হাজার আটশো বিরানব্বই, রাইট হচ্ছে তিন হাজার তিনশো উননব্বই, মানে এন্ট্রি লেভেলের একটা জেন ফোর এসএসডি বুঝতেই পারতেছেন। এরপরে এসএসডিটাকে আমরা রিপ্লেস করতে হয় সেটা আমরা খুলে দেখার চেষ্টা করবো একটু পরে। এখন এটার ডিসপ্লে ব্রাইটনেস অ্যাসুস থেকে ক্লেম করা হয়েছিল ফাইভ হান্ড্রেড নিটস। আমরা টেস্ট করে দেখব যে অ্যাকচুয়ালি কত নিটস আমরা পাচ্ছি। এর display brightness full hundred percent দিয়ে রাখছি। এরপর একটা হোয়াইট স্ক্রিন দিয়ে দিলাম। এরপর আমাদের লাক্স মিটার দিয়ে কিছুক্ষণ ধরে রেখে তারপর হোল্ড করতে হবে। ছয়শো দশ নিটস পাচ্ছি আমরা এই কর্নারে।
এই পাশেও প্রায় ছয়শো সতেরো, six thirty eight, six forty three, মানে মোটামুটি সব জায়গায় আমরা সিক্স হান্ড্রেড প্লাস পাচ্ছি অ্যাকচুয়াল ব্রাইটনেস, যদি আসুস সেফ সাইডে থাকার জন্য ক্লেম করতেছে ফাইভ হান্ড্রেড নিটস। যারা এই ডুয়াল ডিসপ্লে পুরোপুরি অ্যাডভান্টেজ নিতে চান, এরকম ফুল স্ক্রিন ইউজ করতে চান, তারা খুব সিম্পলি একটা ট্যাবকে এরকম হোল্ড করবেন, তারপর দেখবেন এখানে তিনটা অপশন আসছে, ওয়ান টু থ্রি। একে দিলে পরে ফার্স্ট মনিটরে, টুতে দিলে পরে সেকেন্ড মনিটরে, আর যদি আপনি এইটা দেন তাহলে পুরোটা একটা স্ক্রল মোড চলে আসবে। বলতে পারেন এটা একটা সিক্স কে ডিসপ্লে। সিক্স কেতে টিকটক দেখতে কেমন লাগে?
আমি আমি একজন হ্যাকার। আমি ছোটবেলা থেকে হ্যাকিং শুরু।
একটু অদ্ভুত লাগতেছে, টিকটক দেখতে ভালো লাগতেছে না। ইউটিউবে চলে যাই, এমডি পিসি বিল্ডার বাংলাদেশ, ধরা খেয়ে গেলাম। আমার মনে হয় স্পেশালি যারা স্ট্রিম করে, স্ট্রিমারদের জন্য এটা খুব হেল্পফুল হবে, যে একটার মধ্যে আমি আমার সোর্স দেখতে পাচ্ছি, আর একটার মধ্যে পাবলিক আমাকে গালি দিচ্ছে কিনা, বা রিয়েল টাইম কমেন্টগুলো পড়তে পারা যায়। যেহেতু ক্যামেরার কথাই আসলো, চলুন আমরা একটু ওয়েব ক্যামটা দেখে নিই, ওয়েব ক্যামের কি অবস্থা। এই হচ্ছে এর রিয়েল টাইম ক্যামেরা এবং সাউন্ড। আমার আশেপাশে কেউ কেউ উকিঝুঁকি করতেছে, but that's all right.
Pikachu.
Studio লাইটিংয়ে খারাপ লাগতেছে না, বাট ল্যাপটপের ওয়েবক্যাম ল্যাপটপের ওয়েবক্যামের মতনই আছে, একটু দুর্বল। কিছু নয়েজ দেখা যাচ্ছে, বিশেষ করে ডার্ক এরিয়াগুলোতে, কিন্তু লাইট ভালো থাকলে পরে আবার চকচকে স্মুথ বানায় ফেলার একটা চেষ্টা আছে। এবার আমরা একটু স্পিকারের টেস্ট করি। আমাদের টেস্ট করা এখন পর্যন্ত বেস্ট সাউন্ড ছিল হচ্ছে ডেল অ্যালিয়েনওয়্যার সিরিজের, যেটা আমরা টেস্ট করেছিলাম লাস্ট, সেটা।
Ding ding. Ding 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 ding.
Base অত স্ট্রং না, বাট সাউন্ডের ক্ল্যারিটি খুব চমৎকার এবং সাউন্ডটা ভালোই। অ্যাটমস মিনস ওইরকম অ্যাটমস না যে টপ ফায়ারিং এটা সেটা, বাট খুব ভালো একটা সারাউন্ড সাউন্ডের ফিল পাওয়া যাচ্ছে।
Give me freedom, give me fire. When I get older, I will be stronger.
Sound সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেছে। এখন বাকি আছে আমাদের হাতের পাঁচ পেনটাকে একটু ব্যবহার করা, এই জন্য আমরা পেন টুলটা ব্যবহার করব। আর্টিস্টদের জন্য এটা খুব ভালো কাজ, হয়তো না করলেও যারা ভিডিও আছেন, যারা ফুটেজ টুটেজ ক্লিপিং কাটাকাটি এইসব করতে চান, তাদের জন্য I guess এটা হয়ে যাবে। আমার আঙ্গুলের ছাপা পড়ে গেছে। যাই হোক, এই হচ্ছে পেন।
পেনের মধ্যে হালকা লেটেন্সি আছে, লেটেন্সি দেখা যাচ্ছে। এই যে দেখেন আমার কার্সরের ঠিক কয়েক মিলিমিটার পেছনে দাগটা পড়তেছে। So there is that pen pressure দিয়ে দেখা যাক আমি একটু গাঢ় চিকন দাগ দিতে পারি কিনা। না, প্রবাবলি পেন দিয়ে এটা অ্যাক্সেস করা পসিবল না, আরও বেটার কোনো আর্টিস্টদের অ্যাপ ব্যবহার করলে হয়তো হবে। ফটোশপ টটোশপে কাজ বা অনেকে যারা ফটো মন্টাজ করে থাকেন তারা পেন ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে হয়তো এই লেটেন্সিটা অতটা ইস্যু দেবে না। ব্যাটারি লাইফ নিয়ে ইন্টারন্যাশনাল রিভিউয়াররা মোস্টলি ক্লেম করেছেন এটা আপ টু টেন আওয়ার্স পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দেবে। তবে আমাদের কাছে আমাদের ব্যবহারে যেটুকু মনে হয়েছে যে অ্যারাউন্ড সিক্স আওয়ার্স পর্যন্ত হয়তো আপনি আপনার কাজ টাজ সহ যদি খুব বেশি হেভি ওয়ার্কলোড না হয় তাহলে ওই পর্যন্ত ব্যাকআপ পাবেন। টেন আওয়ার্স রিচ করতে হলে আপনাকে মনে হয় লো ব্রাইটনেসে ব্যাটারি সেভিং মোডে থেকে তেমন কোনো কিছু ব্যবহার না করেই টিকে থাকতে হবে। বাট কাজ টাজ করলে I think five to six hours পর্যন্ত আপনার slide show, power point, typing এইসব নিয়ে সার্ভাইভ করতে পারবেন। কারণ দুইটা OLED screen, power consumption even though ওলেডের ক্ষেত্রে কম, বাট তাই বলে একদম নাই তেমনটা না। এবং এই থিন প্রোফাইলের মধ্যে আর কতটুকু ব্যাটারি বা দেওয়া পসিবল। আরেকটা কনস এটার মধ্যে, যেটা কনস বলা যাবে কিনা শিওর না, বাট এখন পর্যন্ত এটা ডেভেলপমেন্টাল স্টেজে আছে, সেটা হচ্ছে এই দুইটা ডিসপ্লের মধ্যে কিন্তু কোনোটাই গরিলা গ্লাস দেয়া নেই। সো এমন একটা ডিসপ্লে যেটা টাচ সেন্সিটিভিটি বেশ ভালো এবং আপনি পেন ব্যবহার করতে পারবেন। যারা অনেক ফ্রিকোয়েন্টলি এই ধরনের টাচ ব্যবহার করবেন তাদের কিন্তু একটা স্ক্র্যাচ পড়ার চান্স থাকে। এই কারণে গরিলা গ্লাস হলে পরে ভালো হতো, কিছুটা স্ক্র্যাচ রেজিস্ট্যান্স থাকতো, কিন্তু সেটা এটার মধ্যে আছে এমনটা আমরা শুনি নেই, প্রবাবলি নাই। এই পেছনের ঠিক কিকস্ট্যান্ডটার নিচে এই স্লটটা আছে, দুইটা স্ক্রু দেওয়া, খুলে ফেললাম তো স্ক্যাম হয়ে গেল। এখানে তো এসএসডিটা দেখা যাচ্ছে না, গোপনে কিছু বিদেশে পাচার করতে চাইলে একটা স্লট দেওয়া আছে। তার মানে এটার এসএসডি যদি আপনি আপগ্রেড করতে চান তাইলে আপনার অপশন হচ্ছে থান্ডারবোল্ট দিয়ে পোর্টেবল এসএসডি ব্যবহার করা, অথবা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে রিকোয়েস্ট করা যে ভাই আমার এসএসডিটা আপগ্রেড করে দেন। এটা বড় লোকদের জিনিস, দুই লাখ বাউন্ন হাজার টাকা মাত্র। তাহলে কারা কিনবেন? যারা কর্পোরেট লেভেলে একটু পশ ভাবে চলাফেরা করতে চান, এরকম থিন চিকন ফর্ম ফ্যাক্টরে আপনার ল্যাপটপে দুইটা স্ক্রিন আছে, এটা আপনাকে একটা আলাদা ব্র্যাগিং রাইটস দিয়ে দিবে, অথবা আপনার স্ট্যান্ডার্ডের সাথে এটা মানিয়ে যাবে। যারা ওই রকম স্ট্যান্ডার্ডে বিলং করেন তাদের জন্য এটা, আমাদের মতো গরিবদের জন্য নয়। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।